এবং আমি এটাও মনে করি আগামীতে আওয়ামী লীগ আসবে, আপনি নিশ্চিত থাকেন। আওয়ামী লীগকে আপনি উপরে ফিরে, এখন অনেকে বলতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, হ্যান করো ত্যান করো। ভাই আমি বলি আপনাকে, আমি কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না, কোনো দলকে না। এই জামাতকে যে নিষিদ্ধ করছে আমি এটার পক্ষে না। আওয়ামী লীগ যে হিজবুত তাহরিরকে নিষিদ্ধ করছিল আমি ওটারও পক্ষে না। আপনি কেন নিষিদ্ধ করবেন? একটা দল তাদের আদর্শ নিয়ে আসছে, তাদের আদর্শ যদি ভালো না হয়, যদি জনগণ পছন্দ না করে, জনগণ ওই দলকে গ্রহণ করবে না। ওইটাই তো ওই দলের সবচেয়ে বড় নিষিদ্ধের মতো আচরণটা হলো। তো আপনি দেখেন, আপনি জোর করে কেন আপনি করবেন নিষিদ্ধ? এটা করতে পারেন না, করা উচিত না। তো ওরকম ভাবে অনেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে চাচ্ছে, জামাতকে নিষিদ্ধ করে কি জামাতকে আপনি নিঃশেষ করতে পারছেন? বরং জামাত আরো পাওয়ারফুল হয়েছে, ঠিক না? তো এখন আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায়, আমি তাদেরকে খালি একটা কথা বলি, এটা করতে যে আপনারা ধরা খাবেন। আওয়ামী লীগ, আমি একটা উদাহরণ দিয়ে মাঝে মাঝে বলি, দেখেন আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না, পাট গাছ আপনি টান দিয়ে উঠে ফেলতে পারেন, আওয়ামী লীগ বট গাছ, এটা তুলতে হলে অনেক সময় লাগবে। আওয়ামী লীগ তিন পুরুষের রাজনৈতিক দল রে ভাই। দাদা রাজনীতি, দাদা আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করে, ছেলে আওয়ামী লীগ করে, ছেলের বাচ্চা হবে এখনো হয় নাই, সেও ছাত্রলীগের নাম লেখা রাখছে। এটা হলো আওয়ামী লীগ। কাজে এই দলকে আপনি টান দিয়ে উপরে ফেলাই দিবেন, এটা হয় না। আপনি জামাতকে তো ফেলাইতে পারেন নাই, জামাত থেকে ছোট দল পারেন নাই তো।
যে গণতান্ত্রিক ধারায় ফিরে যেতে হলে রাজনৈতিক দলগুলোর হাতেই আসলে দেশের ভার যেতে হবে, সেটি খুবই স্বাভাবিক।
রাজনৈতিক দলগুলোকে আসতে হবে। এখন এখন আগামীতে এরা এদের রাজনীতিকে কিভাবে সাজাবে
সেই সংস্কার আসলে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রাজনৈতিক দলগুলো সেটি বুঝতে পারছে কিনা, কিংবা আসলে নির্বাচনের পথে যে আমাদের হাঁটতে হবে সেই যৌক্তিক সময় বলতে আসলে আমরা কি বুঝতে পারছি, কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকার এখনো আমাদেরকে একটি সঠিক রূপরেখা দিতে পেরেছে কিনা, এই প্রশ্নের উত্তর নিব।
খুব জোর
তবে
যৌক্তিক সময়। দেখেন যৌক্তিক সময়টা তো ডিপেন্ড করবে কার উপর। আপনি আপনাকে যদি আমি বলি, আপনি বলেন তো যৌক্তিক সময় কতদিন অথবা কত বছর, আপনি যে ফিগারটা বলবেন ওটা আমার সঙ্গে নাও মিলতে পারে, কারণ আমার এক ধরনের ফিগার, আপনার এক ধরনের বক্তব্য, আরেকজনের আরেক ধরনের চাহিদা। পলিটিক্যাল পার্টিগুলিকে জিজ্ঞাসা করেন, তারা এক ধরনের যৌক্তিক সময় বলবে। আবার আপনি ছাত্রদের জিজ্ঞেস করেন, তারা অনেক দিন লম্বা একটা সময় বলবে, কারণ তারা চাচ্ছে যে এর মধ্যে তাদের দলটাকে গুছিয়ে নিতে পারে কিনা, দল গঠন করতে পারে কিনা, নানা রকম প্ল্যান প্রোগ্রাম আছে। কিন্তু কিন্তু আমার কাছে যেটা খুব বিস্ময়কর লাগছে, কেউই বলে না যে যৌক্তিক সময়টা কতদিন হবে, কেউ বলে না।
কতটুকু
কেন বলে না? আমি এটা যদি আমি আপনাকে বলি আপনাকে, আসলে আমি মনে করি এটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সময়টা সম্পর্কে একটা বক্তব্য আসা উচিত ছিল। তারা বলতে পারতো আমরা যে যে প্ল্যান করেছি আমাদের মনে হয় এটা করতে দুই বছর লাগবে।
তারা বলেছেন যে জনগণ যতদিন চাবে তারা ততদিন থাকবেন।
জনগণ যে কতদিন চাবে আপনি কিভাবে মাপবেন?
আপনার বাটখারাটা কি? আপনি বলবেন হ্যাঁ আমি তন্নির সঙ্গে আলাপ করছি, সে বলছে তিন বছর। তা আপনি তো মাসুদ কামালের সঙ্গে আলাপ করেন নাই, আমি তো এক বছর বলতে পারতাম। আমি জনগণ না? আমিও জনগণ। কাজে ওইগুলো হলো একটা ফালতু কথা, যে নাকি Sheikh Hasina বলতো জনগণ আমাকে ভোট দিয়ে পাঠিয়েছে, পাঠিয়েছে, পাঠিয়েছে। তো এখন এটা আপনি কিভাবে মাপবেন? জনগণ তাদের ভোট দিয়ে পাঠাইছে, এটা তার ইলেকশন কমিশন তো বলতো। এই আওয়াল সাহেব বলতো না, কাজী হাবিবুল আওয়াল সাহেব, উনি তো একজন সচিব ছিলেন, বিখ্যাত ব্যক্তি, ওনার সঙ্গে সব জ্ঞানী লোক সবাই মিলে বলতো হ্যাঁ জনগণ Sheikh Hasina কে ভোট দিয়ে পাঠিয়েছে। তারা তো বলতো, সত্য ছিল? ছিল না। কাজে আপনি যখন বলবেন জনগণ যতদিন চাইবে, তত তখন প্রশ্নটা হবে জনগণ চায় কি না চায়, এটা আমি মাপবো কিভাবে? কাজে এইগুলো হলো কি জানেন, সময়টাকে মানে সুস্পষ্টভাবে না বলার একটা পায়তারা, এটা ঠিক না। ওনাদের যেটা বলা উচিত, ওনারা হিসাব করবেন ওনারা কি কি সংস্কার করতে চান। যেমন সংস্কারের জন্য ওনারা ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে তাদের রিপোর্ট দিতে হবে, বুঝছেন? তো ডিসেম্বরের মধ্যে সংস্কার একটা রিপোর্ট দিল, তারপর তারা কতদিন লাগবে এটা হিসাব করলেন, মনে করেন হিসাব করে দেখলেন দুই বছর লাগবে। ওনারা বললেন যে আমরা প্রাথমিকভাবে দুই বছরের কথা চিন্তা করছি, এটা বাড়তেও পারে কমতেও পারে। আমি বলছি না দুই বছর যেদিন শেষ হবে ওই দিন আপনি যান, তা বলবো না, কিন্তু কিন্তু উনি তো একটা টাইম লিমিট দিবেন তো, আমি এতদিন এই কাজটা করতে চাই, আপনি করবেন না। ধরেন আপনার বাসায় যে কোনো একটা সংস্কার করবেন, আপনি আপনার রুমের একটু রি ই করবেন, রিঅর্গানাইজ করবেন, আপনি একজন একজন আর্কিটেক্টকে নিয়ে আসলেন, একজন রাজমিস্ত্রিকে নিয়ে আসলেন, তারা যখন দেখবে প্রথম আপনার প্রশ্নটা কি হবে, ভাই তোমার কত টাকা নিবা, টাকাটা জিজ্ঞেস করবেন, কত টাকা দিবা আর কতদিন লাগবে, আপনি জিজ্ঞেস করবেন না?
ঠিক কতদিন লাগতে পারে?
করবেন তো। এখন উনি যদি বলে আমাকে টাকা দেন, আমি এটা আপনাকে যৌক্তিক সময়ের মধ্যে করে দেবো, তাহলে আপনি কাজ করাবেন? করাবেন না। কারণ ওটা যদি একটা এক্সপার্ট লোকের হাতে পড়ে, সে তো দুই দিনে করে দিবে। আর একজন যদি বয়স্ক অবসরপ্রাপ্ত লোকের হাতে পড়ে, সে তার তো অন্য কোনো কাম নাই, সে ওটাকে এক মাস ধরে করবে। আপনার পছন্দ হবে? সে তো বলবে ভাই আমি এটা একদম পারফেকশনিস্টের মতো করতেছি, আপনি পছন্দ হবে না ভাই। তাই যৌক্তিক সময়টা ম্যান টু ম্যান ভ্যারি করবে, পার্সন টু পার্সন ভ্যারি করবে। কথাটা হলো সবার জন্য যৌক্তিক জন্য ওনারা উচিত ছিল, আমি মনে করি এখনো সময় আছে, আমি মনে করি ওনাদের একটা রোড ম্যাপ দেওয়া উচিত যে আমি আশা করছি একদিনের মধ্যে হবে, তার আগেও হতে পারে পরেও হতে পারে।
জি,
আমি সবচেয়ে বড় কথাটা বলি আপনাকে, আমাকে আজকে একজন বলল মিনিমাম সাত বছর লাগবে। আমি বললাম ভাই আপনি তো সাত বছর সময় ওদেরকে দিচ্ছেন, আল্লাহ কি ওনাদেরকে সাত বছর সময় দিবে?
এক একজনের বয়স হয়ে গেছে, মানে এই টিয়া পাশে কমপক্ষে তিন থেকে চারজন, তাদেরকে আল্লাহ আট বছর সময় দিবে? কাজে আবেগে কথা বলে লাভ নাই ভাই, আবেগ দিয়ে দেশ চলে না, লজিক্যাল হতে হবে। এবং সেই জিনিসটা হলো কি, ওনাদের হিসাব করে বলতে, উনি বলেন যে হিসাব করতে পারবো না, হিসাব না করতে পারাটা একটা অযোগ্যতা। আপনাকে হিসাব করে বলতে হবে যে আমি আশা করছি একদিনের মধ্যে পারবো, যদি না পারি এক দুই বছর বাড়তি লাগতে পারে, এক দুই মাস বেশি লাগতে পারে, আবার আগেও হয়ে যেতে পারে।
জি, কিন্তু নির্বাচন আসলে আমাদের খুবই প্রয়োজন, যেহেতু আমরা বারবার গণতান্ত্রিক ধারায় যেতে চাইছি।
নির্বাচন অবধারিত হতে হবে।
নিশ্চয়ই মাসুদ কামাল, আপনি যেহেতু আছেন, আমি এই প্রশ্নটি একটু করতেই চাই, সুযোগ হাতছাড়া করতে চাই না। গণমাধ্যমের মতন একটি বড় স্তম্ভ, সেটি ছাড়া গণতান্ত্রিক ধারায় আসলে আমাদের প্রবেশ করা সম্ভব নয়। আহ এই দেড় মাসের বেশি হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের, আপনি কি মনে করছেন গণমাধ্যমগুলো আগের চাইতে আসলে খানিকটা স্বাধীনতা পাচ্ছে কিনা?
আমি সাংবাদিকতা করি আজকে থার্টি সিক্স ইয়ার্স। আমার এই ছত্রিশ বছরের মধ্যে এই সময়ে গণমাধ্যমে যে স্বাধীনতা আমি দেখছি, এরকম আগে কখনোই দেখিনি। গণমাধ্যম তার সর্বোচ্চ স্বাধীনতা এখন ভোগ করছে। এটা হলো আমার অবজারভেশন, আমার পার্সোনাল অবজারভেশন। আপনাদের এখানে আসলাম, কথা বললাম, আমি তো ভাই কথাবার্তা বলি বিভিন্ন জায়গায়। আমি বিটিভিতেও যে কথা বলছি কয়েকদিন আগে, আমার জীবনে কোনোদিন বিটিভি আমাকে ডাকে নাই, এইবার ডাকছে। এবং ওখানে যে কিন্তু আমি সব কথা যে সরকারের প্রশংসা করছি তা না, আমি সরকারের সমালোচনা করছি, যেটাকে আমার ভালো লাগছে আমি বলছি। ওরা বক্তা হিসেবে, আলোচক হিসেবে আমার যে অপিনিয়ন, ওটাকে আমার অপিনিয়ন হিসেবে প্রচার করছে। বিটিভি একটা প্ল্যাটফর্ম হিসেবে কাজ করতেছে এখন। এটা কি এর চেয়ে বড় অর্জন আমাদের কি হতে পারে? সরকার বিটিভির উপর কোনো হস্তক্ষেপ করতেছে বলে আমার কাছে মনে হয় না। এখন যারা চালাচ্ছে তারা কি করছে আমি বলতে পারবো না, কিন্তু কোনো হস্তক্ষেপ করে না। কোনো একটা টেলিভিশন বলতে পারবেন না সরকার থেকে কোনো ইনস্ট্রাকশন আসছে, এটা করো, এটা করো, এটা করো না। Dr Yunus আমরা তো ওনার লেভেলের লোক আমাদের এখানে খুব কম আসছে, উনি আসছে দেড় মাস হয় নাই, তারপরে ওনাকে যে সমালোচনা করা হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে? উনি তো এটা মেনে নিচ্ছে, উনি উনি আবার বলতেছেন আমার সমালোচনা করেন।
সমালোচনা করতে। জি
আর আগের আগের প্রধানমন্ত্রী কি বলতেন? গঠনমূলক সমালোচনা করেন। গঠনমূলক সমালোচনা অর্থ কি? মানে উনি বল উচ্চারণ করেন, গঠনমূলক সমালোচনা করেন, আসলে বলেন যে তৈলমর্দন করেন। তো ইনি তো তা বলছেন না, ইনি সমালোচনা করে শুনছেন। হ্যাঁ, আমি যেটা বলছি, আমি ওনার যে সমালোচনা করছি, আমার সমালোচনা কিন্তু ভুল থাকতে পারে, সবাই তো শুদ্ধ হবে না। আমি তো আমার জ্ঞান দিয়ে সমালোচনা করছি, আমার জ্ঞান তো সীমাবদ্ধ হতেও পারে, ভুল হতে পারে। উনি কিন্তু ভুলটা শুনছেন, তবু এটা দিয়ে হয়তো ওনার মধ্যে একটা সেকেন্ড থট আসবে, আর একটা চিন্তা আসবে, আসুক। আমি মনে করি গণমাধ্যম এই সময় যতটুকু স্বাধীনতা ভোগ করছে, এতটা স্বাধীনতা এর আগে কখনো ভোগ করে নাই।
মাসুদ, আপনি অর্জনের কথা বলছিলেন, বাঙালি হিসেবে কিংবা আসলে একজন বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের মালিকানা তো নিশ্চয়ই একজন যিনি বাংলাদেশি, যিনি নাগরিক, কিন্তু সেখানে আমাদের মালিকানা প্রকাশ করার উপায় হচ্ছে কি নির্বাচন, এবং নির্বাচনে আমাকে বেছে নেওয়ার যে সুযোগ সেটি আমাকে দিতে হবে। সেই সুযোগ আসলে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দিতে পারবে কিনা, সেই বাংলাদেশের সেই রাজনৈতিক বাস্তবতা, এখনকার বাস্তবতা, সেই প্রেক্ষাপট কি তৈরি হয়েছে?
সেটা সম্ভব না, সেটা সম্ভব। এখন ওনারা চাইলে কালকে দিতে পারে, বলতে পারে যে আগামী সপ্তাহে নির্বাচনের ঘোষণা দিলাম, এর মধ্যে নির্বাচন হয়ে যাবে। কিন্তু সেই নির্বাচন কিন্তু আমরা আবার চাই না।
জি,
আমরা একটা অবাধ নির্বাচন চাই, যে নির্বাচনে সব মানুষ ভোট দিতে পারবে। কিন্তু সেই সঙ্গে আমরা কিছু কিছু সংস্কার চাই। কেন চাই? আমরা মনে করি কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট এই সংস্কারগুলো কখনো করবে না, আগে করে নাই। এই জন্য যেহেতু ওনারা করবে না বলে আমরা আশঙ্কা করছি, ভাই তাহলে আপনি শুরু করে দেন, আপনি শুরু করে দিয়ে যান, তারপর ইলেকশনটা দেন, আপনাদের এই শুরু করাটা ওনারা এসে পলিটিক্যাল গভর্নমেন্ট এসে শেষ করুক।
সেই প্রত্যাশা আমরাও রাখতে চাই।
একটা জিনিস তো সত্য যে গত পনেরো বছর এই দেশে আওয়ামী লীগ যে রাজনীতিটা করেছে এবং যেভাবে তারা দেশটাকে শাসন করেছে, শোষণ করেছে, মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করেছে, এই সব মিলিয়ে তাদের যতটুকু নাজুক তারা এখন অবস্থায় আছে, এতটুকু হওয়ারই কথা। দেখেন, আওয়ামী লীগ তো দুই হাজার আট সালে তো আমার বিবেচনা দুই হাজার আটের যে নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় এসেছিল, ওটা আমার বিবেচনায় মোটামুটি একটা ভালো নির্বাচনই ছিল। সেই নির্বাচনের মাধ্যমে তারা তো জিতে এসেছে, মানুষের ভোটে এসেছে। তো মানুষের ভোটে আসা একটা দল দুই হাজার চোদ্দতে এসে কি করলো, মানে টোটালি একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় কিন্তু দলটা ক্ষমতায় এসেছিল দুই হাজার আটে। তারপরে তারা করলো কি, গণতন্ত্র থেকে একদম সরে গেল, একা একা করবে সব, এটা বেসিক্যালি গায়ের জোরে। এবং এই গায়ের জোরে তারা প্রতিবার ক্ষমতায় আসলো এবং ভাবলো যে এভাবে বোধহয় থাকা যায়। এখন থাকতে থাকতে দুই হাজার একচল্লিশ পর্যন্ত একটা পরিকল্পনা তারা করেছিল যে একচল্লিশ পর্যন্ত আমরা থাকবো। তো এভাবে তো মানুষের তো সহ্য ক্ষমতা আছে, মানুষকে আপনি নানা ধরনের অপমান করেছেন, নানা ধরনের বঞ্চিত মানে বঞ্চনার শিকার করেছেন। এবং আওয়ামী লীগ কিন্তু মানতেই চাইতো না যে এদেশের জনগণ যে শেষ পর্যন্ত তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এবং এই যে চাইতো না, আমরা কি দেখলাম, দেখেন পাঁচই আগস্টের পর এত বড় একটা দল কাউকে কিন্তু খুঁজে পাওয়া গেল না। এবং তারা কেন পালালো? সবাই পালাচ্ছে, মন্ত্রীরা পালাচ্ছে। এই যে ওবায়দুল কাদের কি বড় বড় ডায়লগ, হ্যান করবে ত্যান করবে, অমুককে নিয়ে বিএনপি নিয়ে বলে যে বিএনপি কিছু করতে পারে না, আন্দোলন করতে পারে না, কেউ পারে না, একমাত্র তারাই। দেশের সব জনগণ তাদের সঙ্গে আছে। কোথায় উনি? উনি কোথায়? এখন এই লোক যদি থাকেও, যদি তাদের কেউ কিছু নাও বলে, সে মানুষের সামনে আসবে কোন মুখে?
লজ্জা সর্বত মানুষের থাকার কথা, সে এসে কি বলবে? একটা লোক তাদের জন্য কিন্তু মাঠে নামলো না। তাদের সারা দেশে এত দল, এত বড় দল, এরা এই পনেরো ষোলো বছর লুটপাট করেছে, টাকা উপার্জন করেছে, মুহূর্তের মধ্যে ভ্যানিশ হয়ে গেল। সর্বশেষ নির্বাচনে তারা এত ভোট পাইলো, এতগুলি আসন পাইলো, কই এগুলি মুহূর্তে ভ্যানিশ হয়ে গেল, কেউ কিছু বলতে পারলো না। কিন্তু তো এগুলো তো বোঝা যায় যে তারা আসলে একটা ফাঁপা বেলুন তৈরি করে রেখেছিল, একটা ছোট্ট আলপিনের টোকা লেগে পুরা বেলুনটাই কিন্তু এখন ভ্যানিশ হয়ে গেছে। এখন এই দল আসবে কিভাবে? হিসেবে মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। যখন তাদেরকে প্রত্যাখ্যান করলো তখন মানুষের সামনে বিকল্প কিছু ছিল না, যে কারণে বিকল্প হিসেবে যাকে পেয়েছে তাকেই তারা ভোট দিয়েছে। যে কাজটা ছিয়ানব্বই হয়েছে, যে কাজটা দুই হাজার একে হয়েছে, দুই হাজার আটেও হয়েছে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত এই সময় কিন্তু বিএনপি শাসনে মানুষ অতিষ্ঠ ছিল, মানুষ পছন্দ করে না বিএনপিকে। আবার তখন হাতের সামনে তো আর কেউ ছিল না আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগ আসছে। আবার যদি দুই হাজার চোদ্দ নির্বাচনটা যদি প্রপার ওয়েতে হতো তখন দেখা যেত কি হয়, কিন্তু ওই সময় তো আওয়ামী লীগ বুঝছে, তারাও বুঝতে পারছিল তারা ক্ষমতায় আসতে পারবে না,
জনগণ সেটা বিকল্প খুঁজে নেওয়ার চেষ্টা করেছে।
জনগণ বিকল্প খুঁজে নেওয়ার চেষ্টা করছে।
আপনি আপনি বিএনপির সময়ের কথা বলছিলেন, আমরা এই আন্দোলনের পর আসলে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি দাবি করছি, বেশ কিছু বড় রাজনৈতিক দলকেও কিন্তু সেটি দাবি করতে দেখেছি যে তারা তাদের দীর্ঘদিনের ফসল স্বরূপ আসলে এই অভ্যুত্থান হয়েছে। আপনি কি আসলে একমত হতে পারেন কিনা?
দেখেন আমাদের এখানে না এই একটা বিষয় যে আসলে কোনো একটা সাফল্য আসলে সেই সাফল্যটা কে এনেছে।